আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও হাঁটতে বের হইছি। এরপরে দেখি প্রচুর মানুষ ওদিকে, আর খুব মানে সাউন্ড হচ্ছে। তো আমরা একটু সামনের দিকে আগালাম, দেখতেছি যে ওখানে ফান ফেয়ার হচ্ছে। আর প্রতি বছরে কিন্তু এই সময়টাতে মানে এখানে একটা ফান ফেয়ার হয় আমাদের এই পার্কটাতে। তো আমি যেহেতু এখন মোটামুটি ওয়েদার ভালো, প্রায় যাই আর কি, ওদেরকে নিয়ে হাঁটতে বেরোই। আর আমি একদম মানে খুব বিকাল টাইমে একদম অন্ধকার ইয়ে হয়ে যাবে, শেষ হয়ে যাবে ওই টাইমটাতে গেছিলাম আর কি। তখন কেমন দেখেন আকাশটা কেমন খুব মেঘলা হয়ে আছে, মানে অন্ধকার হয়ে যাবে আর কি কিছুক্ষণের মধ্যে। এখন যেহেতু সামারের টাইমে আর কি একটু দিনটা অনেক বড় থাকে, এখনও প্রায় আটটার আটটা বেজে গেছে, তারপরেও দেখুন বাইরে কিন্তু মোটামুটি এখনও আলো আছে। তো ইউসুফ আমাদের সাথে একসাথে ও পার্কে আসছে। ও ফানফেয়ারে ঢোকার জন্য অনেক বেশি কান্নাকাটি করতেছিল। আর you Ibrahim যেহেতু আমাদের সাথে যায় নাই, সেজন্য আর আমরা ভিতরে যাই নাই আর কি। আর যাওয়ার ইচ্ছা ছিল না, যেহেতু আমরা প্ল্যান করে যাব সেজন্য। ওই দিনটা ছিল শুক্রবার দিন, শুক্রবারে এটা স্টার্ট হয়েছে, তিন দিন থাকে আর কি এটা, এই ফানফেয়ারটা আমাদের এখানে। তারপরে আমরা চার পাঁচটায় হাঁটলাম আর কি, যেহেতু হাঁটতে বের হয়েছি তো ওটার সাইডে একদম রাউন্ড করে হেঁটে আসছি। আর আমার সাথে একটা খালা ছিল আমাদের নেইবার, ওনার সাথে কথা বলছি, বলতে বলতে আমরা কখন যে একদম মানে সন্ধ্যা হয়ে গেছে আর ইয়া নাই। এর মধ্যে ইউসুফ কিন্তু ও ওখানেই যাবে, আমাদের সাথে ওর ভালো লাগতেছে না, দেখতেছে প্রচুর মানুষ, বাচ্চারা ওখানে খেলতেছে, ও ওখানে যাবে। এই তো। আর মনে হচ্ছে যে কেমন জানি যে সামার চলে আসছে, সামারের একটা ইয়ে আসলে সামার লাগে আর কি, মানে ঘরে আর মনে হচ্ছে যে প্রতিদিনই পার্কে যেয়ে বসে থাকি।
সামার আসলে খুব ভালো।
তারপরে ওকে টানাটানি করে নিয়ে আসতেছিলাম আর কি, ও কোনোভাবে বাসায় আমাদের সাথে আসবে না।
করছে এই যে ইউসুফেরা করছে, ইউসুফ আসতেছে না, ইউসুফের টানাটানি করতেছি, ঠিক আছে। ইউসুফের ইউসুফ আসো, জায়গা আম্মু জায়গা বাসায়। দেখছেন আমাদেরকে ফালাই ওদিকে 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 হাঁটতেছে, আমার সাথে রাগ করছে। ওর ওই যে ফানফেয়ারে কেন নিয়ে যেতেছি না সেজন্য। ইউসুফ আমরা কালকে আসবো, কালকে না কালকে? হুম, দেখছেন কথা বলে না আমার সাথে। আসেন যদি এরকম করে আর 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 নিয়ে আসবো না তোমাকে, বাসায় রেখে আসবো।
তুমি গুসা করো, আইও আমরা যাই।
শুধু রাগ করে ইউসুফে পার্কে আসলে। আর ওইদিকে হচ্ছে যে ফানফেয়ার হচ্ছে, এতক্ষণ ওখানে ছিলাম, এখন বাসায় চলে যাচ্ছি। একটু হাঁটতে বের হয়েছি, হেঁটে বাসায় চলে যাই।